একজন বাবা কতটা মানবেতর জীবন যাপন করছেন হাইওয়ের পাশে, একটু এদিকে আসেন। হাইওয়ের পাশে একজন বাবা কতটা মানবেতর জীবন যাপন করছে, এই বাবাকে দেখার জন্য অনেকেই প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে। দেখুন, ওনার চারটি ছেলে সন্তান রয়েছে। চারটি ছেলে সন্তান থাকা সত্ত্বেও একজন বাবা এখানে কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন। তিনি বলছেন, আমার একটা সময় ব্যবসা ছিল, আজ আমার ব্যবসা নাই, কিছুই নাই। তবে এই বাবা গাড়ি চালায়, গাড়ি চালিয়ে কিন্তু তিনি এখানেই থাকে। উপরে একটু লক্ষ্য করুন, এখানে তিনি বসবাস করে, এখানে কিন্তু কোনো ধরনের একটি ছাউনি নাই। তিনি বলেছেন, যখন বৃষ্টি হয় ঠিক একটি কাগজ মোড়ক দিয়ে এখানে শুয়ে থাকেন। তো আমার কথা হচ্ছে, দেখুন, যেই সন্তান থেকে জন্ম দিয়েছেন, আর একটি গ্রামবাসীর কথা রয়েছে, মা মরে গেলে বাপ হয়ে যায় তালই। দেখুন, মা মরে গেছে সেই সন্তানের, কিন্তু বাবাকে এভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে সন্তানরা। আমরা একটু জানতে চাইবো, সেই সন্তানরা কেন একজন বাবাকে এই রাস্তার পাশে ফেলে রেখে চলে গেছেন। আসুন আমরা একটু সেই বাবার সাথে একটু কথা বলতে চাই। কথা বলার আগে একটু লক্ষ্য করুন, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এখানে একটি কলসি রয়েছে এবং এই পাশে দেখুন তিনি কতটা মানবেতর জীবনযাপন করছে। এখানে কাপড় চোপড় ভিজিয়েছে, হয়তো আশেপাশে কোনো পাম্পে যেয়ে ধোবে। আর এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, কাচের বোতলগুলা, স্প্রাইটের যে বোতলগুলা রয়েছে, তিনি কিন্তু এখানে সংগ্রহ করে এনে রেখেছে। আসেন এই পাশটা একটু দেখাই। এখানে কিন্তু তিনি রান্না বাড়া করা কোনো ব্যবস্থা করতে পারছেন না, তবে এই পাশটা মানে যত যা আছে তিনি কিন্তু একেবারে এখানে ব্যবস্থা করে রেখেছেন। তো আমরা সেই মানুষটার সাথে একটু কথা বলতে চাই, তিনি কেন এতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন। আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই, কি বা ওনার পরিচয়। আর আরেকটি বিষয় দেখেন, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বাংলালিংকের একটি সাইনবোর্ড রয়েছে। আসেন ওই মানুষটার সাথে একটু কথা বলতে চাই, তিনি কেন এত কষ্ট মানবেতর জীবন যাপন করছেন। আর ভিতরে এন্ট্রি করে আমি যেমনটা দেখতে পাচ্ছি, এই পাশে দেখুন, এখানেও উনি যা কিছু পেয়েছে ঠিক এভাবে কিন্তু সাজিয়ে গুজিয়ে রেখেছে তার এই বাসাতে। আর এখানে যখন বৃষ্টি হয়, এই যে কাগজ দেখতে পাচ্ছেন, এই কাগজ মোড়ক দিয়ে কিন্তু তিনি, এই মানুষটা কিন্তু এখানে শুয়ে থাকে। কেন শুয়ে থাকে? কারণ উপরে কোনো ছাউনি নাই। একটু একটু লক্ষ্য করে দেখান, উপরে কিন্তু কোনো ছাউনি নাই। আর এই মানুষটা দেখেন, তিনি হাতে পড়েছে কি, আমরা যেমনটা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, তিনটি হচ্ছে পিতলের, আর আরেকটি মেবি হয়তো গুনার টুনার হতে পারে। তিনটি আংটি রয়েছে, আর একটি আংটি লক্ষ্য করেন, একটু কাছ থেকে দেখান। যেমন এই চুড়িটি আমরা দেখতে পাচ্ছি একেবারে পিতলের নকশা করা, হাতির যে দুটি মুখ রয়েছে, হাতির দুই পাশে নকশা করা। তো আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
দেখছেন এই অবস্থায় তারপরেও বলছি খুব ভালো আছে। আপনি এত কষ্ট করে এখানে থাকছেন কেন?
ভাত তো খাইতে হবে ভাই, বোঝেন নেই। আল্লাহ যখন পেট দিছে ভাত খাইতে হবে না, এক জায়গায় থাকতে হবে।
আপনার ছেলে সন্তান কয়জন?
ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। ছেলে কি বড়?
জি।
আচ্ছা, এখানে কতদিন হয়েছে বাসা বেঁধেছেন?
এই আজকে 15 দিন।
আজকে 15 দিন। আপনি খাবার দাবার কোথায় পান?
এই তো হোটেলে খাই, গাড়ি চালাই, হোটেল খাই,
মানে গাড়ি চালান, হোটেল থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসেন।
হোটেল খাই, আর ওই মাঝে মাঝে বোতল টোকাই।
আচ্ছা, আপনার সেই বসত বাড়ি কি হয়েছে?
এগুলি মনে করেন নাই, সব বেচা কিনে হয়ে গেছে। স্বাস্থ্য বাইরে কিছু দল করছে এমনি।
আপনার চাচাতো ভাইরা দখল করেছে। আচ্ছা, আপনি তো একজন পিতা, এত কষ্ট করে থাকছেন, ছেলেদেরকে মানুষের মতো মানুষ করেছেন, ছেলেদেরকে কষ্ট করে মানুষের মতো মানুষ করেছেন, সেই ছেলেরা আপনাকে এভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে, মানে কারণটা কি?
কারণ কি বড় হয়ে গেছে, গেড়ি মোটা হয়ে গেছে, বোঝেন নাই।
ছেলেদের গেডি মোটো হয়ে গেছে, তাই এখানে ফেলে দিয়েছে বাবাকে। আপনার স্ত্রী
নাই, মারা গেছে।
মারা গেছে, মানে স্ত্রী মারা যাওয়ার পরে আপনাকে বা সন্তানরা আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
জি।
চিন্তা করছেন? আবারও একটি কথা যোগ করতে চাই, যখন মা মারা যায় বাপ হয়ে যায় তালই। গ্রামবাসীর একটি কথা রয়েছে, ঠিক এমন একটি কথার সাথে আজ আমরা বাস্তব একটি প্রমাণ মিল পাইলাম। যখন ওনার স্ত্রী মারা গেছেন তখন ওনার চার সন্তানরা ঠিক এভাবেই রাস্তায় ফেলে দিয়েছেন। কিন্তু তিনি একজন পিতা, আমারও তো বাবা আছে। যারা ভিডিওটা দেখছেন অনেকেরই বাবা রয়েছে। আর আরেকটি কথা রয়েছে, যাদের বাবা নাই তারা বোঝে, যাদের বাবা নাই তারা বোঝে যে বাবার ভালোবাসা কতটুক। আজকে যদি ধরেন আমি সিম্পল, আমার বাবা যদি পাশে থাকতো আমার বড় একটি শক্তি। একজন বাবা সন্তানের পাশে থাকা মানে বিশাল একটি শক্তি। তাই চারটি সন্তান ওনার, চারটি সন্তান বাবাকে এভাবে রেখে দিয়েছে। আপনার সন্তানরা আপনার খোঁজখবর নেয় না?
না,
আপনার নাম কি?
নাম শেরালি।
শের আলী। আপনার বাড়ি কোথায় বললেন?
এই তো গরুপুরের উপর, লাইপুর, লামপুর গ্রাম।
মানে কুমিল্লার সন্তান আপনি। দেখছেন, কুমিল্লার সন্তান হয়ে তিনি এই যে হাইওয়ের সড়কের পাশে এতটাই মানবেতর জীবন যাপন করছেন। আচ্ছা, আপনি খাবার দাবার হোটেল থেকে কিনে নিয়ে আসেন?
জি।
যখন আপনি বৃষ্টি হয় তখন কি করেন?
তখন মনে করেন গাড়ির দিকে তো বৃষ্টি হইলে গাড়ি
আর রাত্রে যখন বৃষ্টি হয়
লাস্টে পলিথিন মলিথিন আছে না এখানে, এই পলিথিন আছে, ঘুমাই।
পলিথিন পেঁচিয়ে ঘুমান? চিন্তা করছেন, যখন বৃষ্টি হয় পলিথিন পেঁচিয়ে ঘুমায়। আচ্ছা, আপনি যে যার গাড়ি চালান সেই গাড়ির মালিক কোথাকার?
এটা এখানে দাউদ কেন দিয়ে পারে।
আপনাকে গাড়ি দেয় তারা?
হ্যাঁ, গাড়ি দেয়, সিন ফোর্স তো আছে, দেয় দেয়
পরিচিত আছে, কিন্তু আপনার তো কোনো বাসস্থান নাই।
তার দেয় গাড়ি। আগে জানে বাড়ি ঘর আছে,
তার হাতে যে চুড়ি দেখতে পাচ্ছি, এগুলা কি সব কি পিতলের?
এই যে এখানে কি লিখে রেখেছেন?
এটা আজমির শরীফ।
আজমত শরীফ। আচ্ছা, এগুলা কিন্তু দেখেন, এগুলা কিন্তু এখন পর্যন্ত বেচা। তো আপনার এই যে আপনার সন্তানরা আপনার সাথে যে কাজটা করেছে, সেই সন্তানদেরকে আপনি কি বলতে চান?
কি বলবো, থাক, আল্লাহ হেদায়েত কর,
মানে যেখানেই আছো তোমরা ভালো থাকো।
হেদায়েত কর আল্লাহ।
আপনি কি বাসা যেতে ইচ্ছা করে না?
না
তা আপনি তো চাইলে এখানে রাঁধতে পারেন।
না, এমনি আছি ভালো, পাক করে খাইতে গেলে সমস্যা, মানুষ তুলে দিব মনে করেন। এমনি আছি ভালো আছে, ঘুমাই,
এমনি আছেন, ভালো আছেন, মানে পাক করে খেতে গেলে নোংরা একটি পরিবেশ হয়ে যাবে, চোখে বাজবে।
মানুষ চোখে বাঁচবে মনে করেন।
অনেকে তো আপনাকে এখানে বসে আছেন, অনেকে পাগল ভাবে।
ভাবুক, সমস্যা নেই,
পাগল ভাবে না,
ভাবে এতে কোনো যায় আসে না কিছু।
যায় আসে না। দেখেন এই মানুষটা, একটু ওঠেন, একটু ওঠেন, চিন্তা করেন। তো আমি যারা একটু ওঠেন আপনিও, আমি সন্তানদেরকে আবারও একটি মেসেজ দিতে চাই। দেখেন, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনার বাবা কোথায় কষ্ট করছে, আপনার স্ত্রী নিয়ে আপনি ভালো সুখে আছেন, আপনি ফ্ল্যাট বাসায় থাকছেন, কিন্তু আপনার বাবা হাইওয়ে সড়কের পাশে এতটাই মানবেতর জীবনযাপন করছেন। আপনি কি খোঁজ নিয়েছেন আপনার পিতা কোথায় রয়েছে? আপনি একটাবার চিন্তা করুন, আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানের জন্য যতটা কষ্ট করুন না কেন, ঠিক আপনার জন্য কিন্তু এই বাবা কিন্তু আপনার জন্য এতটা কষ্ট করেছে। আমি কথাগুলো বলছি, আমার শরীরের লোমটি দাঁড়িয়ে যাচ্ছে। বাবাকে যেমনটা আপনারা করেছেন, ঠিক হয়তোবা আপনার সন্তানরা এরকমটা করতে পারে। ও উপর আল্লাহ ভালো জানেন আর আপনি ভালো জানেন। তো আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি।